স্বাগতম সবাইকে আমার এই চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব জনতা ব্যাংক থেকে ব্যক্তিগত কৃষি, গৃহ নির্মাণ, নানা রকমের লোন নেওয়ার নিয়ম ও শর্তাবলী নিয়ে। লোন নিতে কি কি কাগজপত্রের প্রয়োজন, বর্তমান সুদের হার কেমন এবং মাসিক কিস্তি কত পড়তে পারে, সব কিছুই একে একে জেনে নেব আমরা। তাই মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শেষ হলে যদি ভালো লাগে তবে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। প্রথম অংশ, প্রথমত লোন কয় প্রকার ও কি কি। প্রথমে জেনে নেওয়া যাক জনতা ব্যাংক সাধারণত কি কি ধরনের লোন দিয়ে থাকে। জনতা ব্যাংক মূলত 7 ধরনের লোনের ব্যবস্থা আছে এখানে। প্রথম হচ্ছে গৃহ নির্মাণ, বাড়ি তৈরি কিনতে এই লোন দেওয়া যায়। মনে করেন আপনি একটা বাড়ি কিনবেন, বাড়ি করার জন্য আপনার যথেষ্ট পরিমাণ টাকা নাই, কিন্তু আপনি জনতা ব্যাংক থেকে লোন নিয়ে সেই বাড়িটি কমপ্লিট করতে পারবেন। দ্বিতীয়টি হলো কৃষি ঋণ। কৃষিকাজের বিভিন্ন প্রয়োজনে মেটানোর জন্য এই লোন খুব জনপ্রিয়। কৃষি ঋণ আপনারা দেখবেন যে অনেকে নেয়, ঠিক আছে? তো এই লোন কিন্তু খুব সহজেই পাওয়া যায়। তৃতীয়টি হলো স্যালারি বা পার্সোনাল লোন। এই স্যালারি লোনটা হচ্ছে যারা চাকরিজীবী তারা কিন্তু এই লোনটা নিতে পারবেন। এবং চাকরিজীবীদের লোন নিতে গেলে এই লোনে আপনি চাকরিতে স্যালারি কত টাকা পান, মনে করেন আপনার বেসিক 15,000, টোটাল আপনার আসে 30,000 টাকা। ওই একটা যে সংস্থায় চাকরি করবেন ওই সংস্থা থেকে আপনার একটা সার্টিফিকেট নিয়ে আপনি লোনটা নিতে পারবেন। চতুর্থ হলো শিক্ষা ঋণ। মানে ছাত্রছাত্রীদের জন্য এই ঋণ খুব জনপ্রিয় এবং ছাত্রছাত্রীরা কিন্তু এই ঋণটা খুব সহজেই পাবে জনতা ব্যাংক থেকে। 5 নম্বর হলো উদ্যোক্তা ঋণ। মনে করেন বিশেষ করে নারী উদ্যোক্তা যারা, যেমন বিভিন্ন ব্যবসা শুরু করতে চায়, যেমন গরুর খামার, মুরগির খামার, হাঁসের খামার, অথচ বিভিন্ন ধরনের ব্যবসায় যারা প্রতিষ্ঠিত হতে চায় তারা কিন্তু এই লোনগুলো খুব সহজে নিতে পারবেন। 6 নম্বর হলো পেনশনভোগীদের ঋণ। পেনশনভোগী মনে করেন আপনি একটা চাকরি করতেন, তো এই চাকরি শেষে আপনি একটা লোন নিতে পারবেন। এই লোন নিতে পারবেন খুব সহজে, কিন্তু সেখানে কিছু শর্তাবলী থাকবে, শর্তাবলীগুলো আপনার পুরো করতে হবে।
এবং সর্বশেষে আছে ক্ষুদ্র বা মাঝারি ব্যবসায়ের জন্য ঋণ, অর্থাৎ SME লোন। অর্থাৎ যারা ব্যবসা করতে আগ্রহ, ক্ষুদ্র হোক এবং মাঝারি হোক, যারা এ ধরনের ব্যবসা করতে আগ্রহ, আপনার দোকান আছে, সব কিছুই আছে, কিন্তু আপনি টাকার অভাবে এই লোনটা নিতে পারতেছেন না, তাদের জন্য এই লোনটা দেওয়া যায়। অংশ 2, প্রয়োজনীয় কাগজপত্র ও সুদের হার। এবার আমরা জেনে নিব লোন নিতে কি কি কাগজপাতি লাগে এবং কি কি ধরনের কাগজপাতি প্রয়োজন আপনার অফিসে দেখাতে হবে এবং আপনার রেডি করতে হবে, এবং আপনার লোন অনুযায়ী সুদের হার কেমন। তো লোনের জন্য অবশ্যই প্রয়োজন জাতীয় পরিচয়পত্র, যেটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অথবা আপনার যদি জাতীয় পরিচয়পত্র না থাকে তাহলে আপনার নিবন্ধন সনদের কপি লাগবে। এবং যাদের পরিচয়পত্র আছে, যেমন স্মার্ট কার্ড, এটি থাকলে আর আপনার জন্ম নিবন্ধন দরকার নাই। এর পাশাপাশি লাগবে পাসপোর্ট সাইজের রঙিন 2 কপি ছবি আপনার নিজের, এবং আয়ের প্রমাণপত্র, যেমন চাকরিজীবীদের জন্য বেতনের স্লিপ। আমি এর আগেই বলছিলাম, যারা চাকরিজীবী যারা নিতে চান, যে আপনি যে সংস্থায় চাকরি করেন ওই অফিস থেকে একটা আপনি কত টাকা বেতন পান ওই বেতনের একটা স্লিপ সংগ্রহ করবেন। এবং ব্যবসায়ীদের জন্য লাগবে ট্রেড লাইসেন্স, আপনি কোন ধরনের ব্যবসা করতে চান, ঠিক আছে, এবং আপনার ওই ট্রেড লাইসেন্সটা করা আছে কিনা, কোন ধরনের ব্যবসায় ট্রেড লাইসেন্স করা সেটি আপনাকে দেখাতে হবে। যদি জামানত নিতে হয় তাহলে সম্পত্তি দলিলের কপি জমা দিতে হবে। এবং আপনি লোন নেবেন, আপনার নামে যে সম্পত্তি আছে, হতে পারে বাড়ি, গাড়ি অথবা জমি, তো ওটার যে দলিল আছে, কাগজপত্র আছে, ওগুলো আপনার জমা দিতে হবে। আরও কিছু ক্ষেত্রে তৃতীয় পক্ষের গ্যারান্টি কাগজপত্র লাগতে পারে। যেমন এখানে আপনার সাক্ষী হিসেবে আমরা যেটা বলি সাক্ষী, আপনি যে লোনটা নেবেন আপনার অবশ্যই একজন সাক্ষী প্রয়োজন, তো সেই সাক্ষী আপনার রেডি করতে হবে। যে আপনার যদি কিছু হয়ে যায় বা আপনাকে যদি খুঁজে না পায়, তো ওই সাক্ষীর মাধ্যমে যারা ওই টাকাটা আদায় করতে পারে এবং ওই সাক্ষীকে গ্যারান্টি হিসেবে যাতে ধরতে পারে। সুদের হার কিন্তু লোনের ধরন অনুযায়ী আলাদা হয়। মনে করেন আপনি যে ধরনের লোন নেবেন ওই লোন অনুযায়ী আপনার সুদের হার আসবে। যেমন স্যালারি লোন এবং নারী উদ্যোক্তা লোনের সুদের হার 9%, ঠিক আছে। মনে করেন আপনি স্যালারি লোন থেকে যদি আপনার লোনটি কাটে, অথবা একজন নারী উদ্যোক্তা সে যদি লোন নিতে চায় তাহলে তার হারে কাটবে হচ্ছে যে টাকা নেবেন ওই টাকার 9% হারে কাটবে।
গৃহ নির্মাণ ঋণ এবং শিক্ষা ঋণের ক্ষেত্রে এই হার বেড়ে দাঁড়ায় 11%। মনে করেন আপনি গৃহ নির্মাণ, আপনি একটা বাড়ি করবেন বা আপনি একটা স্টুডেন্ট, এই ক্ষেত্রে আপনার ঋণের হারটা কিন্তু অনেকটা বেশি। কৃষি ঋণের ক্ষেত্রে সুদের হার 9% পর্যন্ত হতে পারে। যারা কৃষক এবং আপনার এই কৃষি ঋণটা নিতে হলে আপনার অরিজিনাল কৃষক হতে হবে এবং আপনার একটি তদন্ত হবে যে আপনি অরিজিনাল কৃষক কিনা, আপনার নিজের জমি আছে কিনা বা আপনি বর্গা জমি করেন কিনা, সকল কিন্তু কিছু আপনার এগুলো তথ্য নেওয়া হবে। নেওয়ার পরে আপনাকে 9% হারে লোনটি দিবে। এই সুদের হার সময়ের সাথে সাথে পরিবর্তন হতে পারে। মনে করেন আপনাকে যে লোনটি দিয়েছে, এই লোনটি কিন্তু বছর আসলে বা বিভিন্ন সময় দেশের পরিস্থিতি অনুযায়ী কিন্তু আপনার সুদের হারটা কিন্তু পরিবর্তন হতে পারে। তাই লোন নেওয়ার আগে সরাসরি ব্যাংকের শাখা থেকে হালনাগাদ হার জেনে নেওয়াটা খুবই জরুরি। আপনার আগে ব্যাংক কর্মকর্তাদের সাথে এবং ব্যাংকে যারা যারা অফিসে আছে তাদের সাথে আপনি আগে আলোচনা করবেন। আলোচনা করার পরে আপনি লোনটা নেওয়ার জন্য প্রস্তুতি নেবেন। অংশ 3, মাসিক কিস্তির হিসাব। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, মাসিক কিস্তি বা EMI কত হবে? একটা সহজ হিসাব দিয়ে বুঝিয়ে বলি। ধরা যাক আপনি 1 লক্ষ টাকা লোন নিলেন। আপনি যদি স্যালারি লোন নেন 9% সুদে 3 বছর সময়ের জন্য, তাহলে আপনার মাসিক কিস্তি পড়বে প্রায় 3180 টাকা। একই লোন যদি 4 বছরের সময়ের জন্য নেন, তাহলে মাসিক কিস্তি কমে প্রায় দাঁড়াবে 2490 টাকা। এখন আপনি যত দীর্ঘমেয়াদী লোন নেবেন, কিন্তু আপনার কিন্তু সুদের হারটা বেশি দেওয়া লাগবে, কিন্তু আপনার মাসিক হারটা কিন্তু কমে যাবে। আবার গৃহ নির্মাণ ঋণ যেমন 11% সুদে বছরের জন্য নিলে মাসিক কিস্তি প্রায় 1350 টাকা হতে পারে। এই হিসাবগুলো আনুমানিক প্রাকৃতিক কিস্তি ব্যাংক থেকে তারা নিজস্বভাবে হিসাব করে জানিয়ে দিবে। আপনি অফিসে যাবেন, অফিসে যাবার পরে আপনি কত টাকা লোন নেবেন এবং লোনের পরে আপনার কত বছরের জন্য আপনি এই লোনটা পরিশোধ করবেন সেটা হিসাব করে ব্যাংক আপনাকে জানিয়ে দেবে। আপনার কোনো টেনশনের কারণ নাই। বন্ধুরা, আজকে আমরা জনতা ব্যাংকের বিভিন্ন লোন ও তার জন্য প্রয়োজনীয় কাগজপত্র, সুদের হার ও মাসিক কিস্তি আনুমানিক হিসাব নিয়ে সংক্ষেপে আলোচনা করলাম। আশা করি ভিডিওটি আপনাকে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। এখন আপনার পালা, আপনি যদি এই লোনটি নিতে চান তাহলে আপনি আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং অন্য কোনো ধরনের সমস্যা থাকলে, কোনো ধরনের পরামর্শ পেতে পেতে হলে লোনটা আমাকে অবশ্যই বিস্তারিত জানার জন্য আমাকে কমেন্ট করবেন বা ইনবক্স করবেন, তাহলে আমি বলে দিব। আর আমার ভিডিওটি থেকে যদি একটু উপকৃত হয়ে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং প্রয়োজনীয় মানুষদের সাথে শেয়ার করবেন, কারণ জ্ঞান শেয়ার করলে তাতে বৃদ্ধি পায়। আপনার সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।